মানে বিচ্যুত, কাজকর্ম অংশগ্রহণ করতে পারেন না, অনেকে ইনকামের সোর্স বন্ধ হয়ে গেছে, যার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত। আমি চেষ্টা করব আমার যে লভ্যাংশ ছিল সেখান থেকে এবং আমার যে ভিসার যে কফিল তার কাছ থেকে রিকোয়েস্ট করে আমি আপনাদের কাছ থেকে আপনাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করব এবং কিছু ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে পাঠানোর জন্য চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘ দিন পর আমাদের বাংলাদেশের সকল ধরনের কার্যক্রম ইনশাআল্লাহ চালু হয়েছে। এখনও কিছু কাজ ধীরে গতিতে হচ্ছে। সৌদি আরবের আমরা কাজ শুরু করেছি, ইতিমধ্যে আমরা অফিস চালু করেছি 2-3 দিন যাবৎ। তো ইনশাআল্লাহ আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের ভিসা দরকার তারা ভাইবার এখন চালু আছে, ভাইবারে মেসেজ দিলে বা ট্যাক্স দিলে চলে আসতেছে। আমাদের প্রতিটি নাম্বারে ভাইবার আছে, ভাইবারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ তো আপাতত ট্যাক্স আসে, বাট কোনো ডকুমেন্ট ভয়েস আসে না। তো সেক্ষেত্রে আপনারা ইউটিউব তো চালু রয়েছে, ইউটিউবে আপনারা আমাদের আপডেটগুলো দেখতে পারেন। অনেক প্রবাসী ভাইদের জানার ইচ্ছা ছিল যে ফিঙ্গার চালু হয়েছে কিনা, বা ভিসা স্টাম্পিং চালু হয়েছে কিনা, বা ট্রেনিং চালু হয়েছে কিনা। গ্রামে অনেক জায়গায় ট্রেনিং সম্পূর্ণভাবে চালু রয়েছে এবং ঢাকা শহরেও কিছু কিছু জায়গায় ট্রেনিং এবং চট্টগ্রামেও কিছু কিছু জায়গায় ট্রেনিং চালু আছে। ফিঙ্গার এবং ম্যান পাওয়ার চালু আছে, ফিঙ্গার চালু হয়নি এখনো, ভিসা স্টিকার হয়নি, হলে আপনাদেরকে জানাবো। তবে মেডিকেল চালু রয়েছে। তো আপনারা যেটি করতে পারেন, এসে আপনারা মেডিকেল করে পুলিশ ক্লিয়ারেন্স আপডেট করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কাজের জন্য আরও এক ধাপ এগিয়ে যাবেন, কারণ মেডিকেলের ফিট হওয়া থেকে শুরু করে মেডিকেল শুরু করা থেকে শুরু করে মেডিকেল ফিট কার্ড নেওয়া, মুয়াফা করা, এই কাজটি করতে 15 দিন মতো সময় চলে যায়। আপনার 15 দিন পরে ইনশাআল্লাহ দেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। ইনশাআল্লাহ আমরা দেশের এবং প্রবাসী ভাইদেরকে সকলের জন্য দোয়া করি যেন আমরা স্বাভাবিকভাবে আগের মতো সুন্দরভাবে সবাই সকলে কাজকর্ম করতে পারে এবং নিজ নিজ কর্মস্থলে যোগদান করে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কাজকর্ম চালিয়ে যেতে পারি। তো অনেকেই বলেন যে আমাদের কোম্পানির ভিসা কি, কি কোম্পানি বা বেতন কি। আমার জীবনে দীর্ঘ 12-13 বছরে সৌদি আরবে অনেক নাম করা কোম্পানিতে আমি কাজ করেছি এবং করতেছি বর্তমানে। আপনারা চাইলে আমি কোম্পানির নামগুলো এখানে ইউটিউবের অনেক গাইডলাইন্সের কারণে অনেক কিছু এখানে বা ব্যবসায়িক পলিসির কারণে কোম্পানির নামগুলো আমরা বলি না। আপনারা স্বনামধন্য যে কোম্পানিগুলো আছে সেগুলোতে যেতে চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন ভিসা। আমাদের অনেক ভালো ভালো কোম্পানির ভিসা আছে, আপনারা সরাসরি অফিসে এসে 30 থেকে 20টা কোম্পানি ভিসা আমাদের সৌদি আরবের নাম করে নিতে পারবেন। কিন্তু আমরা একটি জিনিস সাজেস্ট করব, বড় বড় কোম্পানিতে কিন্তু আপনার স্যালারি কম, 800, 1000 রিয়াল, 600 রিয়ালও আছে অনেক নাম করা কোম্পানিতে, 500 রিয়ালও আছে। বিশ্বাস করবেন এই ভিসাগুলোর দাম 1 থেকে 1.5 লাখ টাকা বেশি। সো অনেকে কিন্তু এই ভিসাগুলোর জন্য অনেকেই না বুঝে যায়, আবার অনেকেই না মনে করে যে না আমার কম বেতন হলেও আমার একটি বড় কোম্পানি দরকার, একটু নিরাপদ আকামা স্যালারি দরকার, আমি এখানেই যাব। সেক্ষেত্রে আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ করবো, আমাদের এই ভিসাগুলো রয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো, যেহেতু আপনি যাবেন সৌদি আরবে কম টাকায় যাবেন, কম টাকায় গিয়ে আপনি দেখবেন যে আপনার কফিলটা ভালো কিনা। যদি আপনার কফিলটা ভালো থাকে বা আপনার কোম্পানির কাজের পরিবেশ ভালো থাকে, তাহলে সবচেয়ে সুখী হবেন আপনি। কারণ একজন কফিল চাইলে একজন প্রবাসী ভাইকে তার ভাগ্য পরিবর্তনে অনেকটা সহায়ক। সেজন্য বলবো আপনারা একজন আল্লাহর কাছে প্রার্থনা করবেন, যদি একজন কফিল ভালো করে, বিশ্বাস করেন আপনি যে কোনো কিছু করতে পারবেন, ব্যবসা বাণিজ্য কাজকর্ম সবকিছু। কারণ আপনার স্পন্সরের মালিক যিনি, সে যদি আপনাকে স্বাধীনতা দেয়, তাহলে আপনি নিজেকে সৌদিয়ান একজন ফ্যাসিলিটিস যেভাবে পায় আপনি সেভাবে পাবেন। সুতরাং বড় কোম্পানির ক্ষেত্রে এই জিনিসগুলো আপনি পাবেন না। যদি সিঙ্গেল মালিকানা হয় বা কোনো মাঝারি সাইজের রেস্টুরেন্ট কফি শপে হয় বা সুপার শপে হয়, সেক্ষেত্রে কফিলের সাথে যদি আপনার বন্ডিংস ভালো হয়, সেক্ষেত্রে আপনি অনেক কিছু করতে পারবেন। তো প্রিয় প্রবাসী ভাই, আমাদের যে ভিসাগুলো আছে এগুলো আমাদের এখানে সরাসরি যে আপনারা নিতে চাইলে 1 থেকে 1.5 লাখ টাকা আপনাদের ইনশাল্লাহ সেভ হবে। আমরা বিগত 2016 থেকে সৌদি আরব ওপেন হওয়ার পর থেকে 24 সাল পর্যন্ত দীর্ঘ 8 বছর, 8.5 বছর আমি র্যান্ডমলি সৌদি আরবে আমি অনেক কোম্পানিতে কাজ করছি। দেখবেন আমার বেশিরভাগ সফলতার ভিডিও বা বেশিরভাগই সৌদি আরবে। আর এটা অনেক বড় শ্রম বাজার ইনশাল্লাহ। এখানে আল্লাহর পবিত্র জায়গা, এখানে আপনারা গিয়ে যারা সীমিত চাহিদার মানুষ, সীমিত আয়ের মানুষ, তারা যেতে পারবেন। তাদের জন্য আমি মনে করবো সৌদি আরবটা অনেকটা নিরাপদ। এবং বয়সসীমা হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত। আমরা আগে 31 পর্যন্ত নিতাম, আমরা এখন 4 বছর পর্যন্ত দিতে পারি। আমাদের এটা অনেক কফিলের সাথে কথাবার্তা বলে আমরা এই সুযোগটা নিয়ে এসেছি। তো আপনারা যারা সৌদি আরবে যাবেন তাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে বয়সটা 21 থেকে 30, 31 হলে খুবই ভালো, পড়াশোনা দেখতে সুঠাম দেহের অধিকারী, এসএসসি বা ইন্টার এগুলো করা থাকলে খুবই ভালো। আর যারা উচ্চশিক্ষিত আছে তাদের জন্য আমি বলবো তারা কোনো ট্রেনিং দিয়ে হাতের কাজ শিখে অথবা কোনো ভালো কাজ শিখে ইন্টারভিউর মাধ্যমে যাওয়াটা আপনাদের জন্য ভালো হবে। যারা উচ্চশিক্ষিত তাদের জন্য আমি এই সাজেস্টটা করব। আর যারা মনে করেন যে না আমরা আমাদের 30-40 হাজার টাকা স্যালারি হলেই হবে, এই স্যালারির ভিতরে আপনারা হ্যাপি, তাহলে আমি ক্লাস 5 থেকে ক্লাস 3 থেকে পড়াশোনা করছেন এবং দশম শ্রেণী পর্যন্ত ইন্টার পাস, ম্যাট্রিক পাস সকলকে আমি 1200 প্লাস 200 রিয়ালের কাজ দিয়ে ভালো রেস্টুরেন্ট, কফি শপ, রেস্তোরাঁ, বাকালা, সুপার শপ এইগুলোতে আমি আপনাদেরকে কাজ দিতে পারবো এবং ভিসা দিতে পারবো। তো যারা আমাকে চেনেন আপনারা সরাসরি ভাইবার অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করে সরাসরি একটু কম কথা বলে অফিসে চলে আসবেন। পূর্ণ আস্থা রাখতে হবে। আমার কথা হচ্ছে যে আপনি যে এজেন্সিতে যান একজনের সাথে একজন কম্পেয়ার না করে যে ওই এজেন্সির চেয়ে আপনারা কেমন, ওটার আপনি যাকে ভালো লাগেন সেখানে যাবেন, তবে পূর্ণ আস্থা রাখবেন। অবশ্যই আরএল মালিকদের সাথে আপনারা যোগাযোগ রেখে যাবেন, অবশ্যই একটি বিশ্বস্ত আরএল এজেন্সি থেকে যাবেন, তাহলে আপনি আপনার অন্তত ভিসার টাকা যেটা দিয়ে যাবেন সেটা উঠে যাবে এবং আপনি ভালো থাকবেন। তো এই ছিল আজকের যে আমাদের যে লাস্ট যে একটা চলমান পরিস্থিতি ছিল, একটা বিশৃঙ্খলা ছিল, সেই পরিস্থিতিকে কেটে এসে আমার এটা প্রথম ভিডিও। তো আশা করি সকলের জন্য শুভকামনা রইব এবং দেশ এবং জাতি সকলেই ভালো থাকুক। আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সুন্দরভাবে কর্মসংস্থানে যোগদান করে সুন্দরভাবে কর্মসংস্থান পরিচালনা করার তৌফিক দেয়। আশা করি ভালো থাকবেন। প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা আছেন বিদেশ জাতি সকলের পরিবারের জন্য আমার পক্ষ থেকে রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই পরিস্থিতিতে যারা হতদরিদ্র বা আর্থিক অসচ্ছলতা যারা আছেন, একান্তই আমি তাদের জন্য এই মাসে আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি কিছুটা অনার করব আপনাদের ভিসা কস্টিংয়ে এবং চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। ইনশাআল্লাহ যতটুকু পারি আমি প্রাইসটা কমিয়ে আপনাদের জন্য এই বর্তমান পরিস্থিতিতে যারা অনেকেই কাজকর্ম থেকে কাজকর্ম অংশগ্রহণ করতে পারেন না, অনেকেই ইনকামের সোর্স বন্ধ হয়ে গেছে, যার কারণে অনেকে ক্ষতিগ্রস্ত, আমি চেষ্টা করব আমার যে লভ্যাংশ ছিল সেখান থেকে এবং আমার যে ভিসার যে কফিল তার কাছ থেকে রিকোয়েস্ট করে আমি আপনাদের কাছ থেকে আপনাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করব এবং কিছু ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে পাঠানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের অফিসের ঠিকানা আমেরিকান সেন্টারের পিছনে, বারিধারা প্রিমিয়ার ব্যাংকের পাশের ভবন, Twin Brooks, house number 8, row 2B, flat B2, level 2, block J, Baridhara, Gulshan, Dhaka 1212।